হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে মেয়ে বাচ্চাদের সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখিয়ে দিব। একদম এই শপে হচ্ছে 0 থেকে 14 বছরের পর্যন্ত পাবেন। তো এক একটা এক এক সাইজ।
আর হচ্ছে এক্সপোর্টের।
এগুলো হচ্ছে এক্সপোর্টেড থাকবে। ফার্স্ট হচ্ছে পার্টি ড্রেস দেখাই, খুব সুন্দর দেখুন। কত থেকে কত বছর এটা?
এটা 2 থেকে 12 10 বছর পর্যন্ত।
2 থেকে 10 বছর। ওকে, প্রাইস 700 টাকা।
700 টাকা।
এগুলো সবই কিন্তু এক্সপোর্টের।
ছোটোগুলা 50 টাকা কম রাখা যাবে।
আচ্ছা, ছোটোগুলো 50 টাকা কম হবে। দেখুন, বার্থডে পার্টির জন্য কিন্তু এগুলো নিতে পারেন। ওকে, 700 টাকা করে। তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন, স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসতে পারেন। ওয়াও, এটা হোয়াইট কালার। যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। বার্থডের জন্য কিন্তু একদম পারফেক্ট ড্রেসগুলো। ওয়াও, এটার কালারটাও নাইস। তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। ছোটোগুলা নিলে হয়তো 650 টাকা, আর বড়গুলা 700 টাকা, এরকম আর কি ফিক্সড প্রাইস।
ফিক্সড।
যেহেতু এক্সপোর্টের কালেকশন একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল।
আমরা এগুলা দোকানে বিক্রি করি 1000 টাকা।
দোকানে মিনিমাম এরকম 1000 টাকা রেঞ্জের মধ্যে সেল হয়। ওকে, তো পছন্দ হলে নিয়ে নেবেন, যার যেটা ভালো লাগে একটা নিতে পারেন। ওকে, এটা খুব সুন্দর পিঙ্ক কালারের মধ্যে। ওকে, 550 আর 650 আর 700। আর এখানে কিন্তু বাচ্চাদের শর্ট প্যান্টও আছে, তো এগুলো তো আর দেখানো পসিবল না। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে অন্য ড্রেস নিলে সাথে যদি নক দেন যে আমি বাচ্চাদের ছোট প্যান্টগুলোও নিতে চাই, ওনারা ছবি পাঠিয়ে দিবে বা ভিডিও কলেও দেখিয়ে দিবে।
এটা হচ্ছে টপ 450, ছোটোগুলা 400।
টপস এগুলো লিলেনের মধ্যে 400 আর 450। কত থেকে বয়স?
এটা হচ্ছে আপনার 2 থেকে 8 বছর
2 থেকে 8 বছর। ওকে, একটা কালার, একটা কালার, 2 থেকে 8 বছর।
কালার।
ওকে,
আপনার এটা গুছাইছেন?
এই যে 2 থেকে 8 বছর।
গুছাইলে আমার কাছে দেন।
ওকে, এটা হচ্ছে 2 থেকে 8 বছর। তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। ওকে, আচ্ছা, লিলেনের মধ্যে সফট ফ্যাব্রিকের মধ্যে রয়েছে এগুলো ফ্রক।
এগুলো নিয়ে নেন, এগুলো নিয়ে নেন। এবারে সব ফ্রক,
কত পড়বে?
এগুলো হচ্ছে 500 টাকা।
500 টাকা করে। এগুলোর সাইজ
এগুলো সাইজ হচ্ছে আপনার 6 থেকে বা 10-12 বছর পর্যন্ত।
6 থেকে 10-12 বছর পর্যন্ত, মানে এক একটার এক এক সাইজ আর কি। 6 থেকে একদম 12 পর্যন্ত পেয়ে যাবেন। লিলেনের মধ্যে চিকেনেরও কাজ করা আছে, এই যে কটনের মধ্যে।
এটা হলো কটনের মধ্যে, লিলেনের মধ্যে।
ওকে, কত করে?
550, 500।
550, 500 আর 550, মানে ছোটগুলো 50 টাকা কম। এটা একটা কালার। ওকে, আচ্ছা, এগুলো হচ্ছে স্কার্ট সেট।
স্কার্ট সেট,
এটা হচ্ছে টপস আর সাথে হচ্ছে স্কার্ট থাকবে। এই যে, কত থেকে কত বয়স?
এই যে স্কার্ট, এটা হচ্ছে 4 বছর থেকে 8 বছর পর্যন্ত পাবেন।
4 থেকে 8 বছর। ওকে, কালার আছে, কালার দেখিয়ে দিচ্ছি।
2 থেকেও আছে সাইজ।
2 থেকেও হয় বা 4 থেকে 8 বছর। এই যে কালার, স্কার্ট সেম কালারে। ওকে, প্রাইস
প্রাইস হলো 600 টাকা সেট।
600 টাকা করে। এই যে টপস আর হচ্ছে স্কার্ট, এগুলো হচ্ছে সেট।
স্কার্ট কটনের, কটনের
ওকে, 600 করে, ফুললি কটন, যেহেতু গরম পড়েছে এখন। একটা টপস, এই যে স্কার্ট। ওকে, 600 টাকা করে। মিষ্টি কালার, এটা হচ্ছে স্কার্ট, 2 থেকে 8 বছর।
2 থেকে 8 বছর।
তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবে। এটা হচ্ছে টপস আর হচ্ছে স্কার্ট। ওকে, 600 করে। আচ্ছা, এগুলো হচ্ছে বাচ্চাদের কটন ফ্রক। দেখুন ডেনিমের মধ্যে খুব সুন্দর। কত পড়বে?
এটা 2 থেকে 8 বছর 400 টাকা, 350 টাকা।
আচ্ছা, ৩৫০ আর ৪০০, ২ থেকে ৮ বছর, মানে ছোট সাইজটা ৫০ টাকা কম হবে আর কি। ওকে, তো অনেক কালার আছে, ডিজাইন আছে। এটা যেমন এই যে ব্লুর মধ্যে খুব সুন্দর। ওকে, ৩৫০ আর ৪০০। এটা লিলেন টাইপের মধ্যে, কালারটা খুব সুন্দর। এই তো অনেক কালার আছে, ডিজাইন আছে, যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এটাও খুব সুন্দর, ২ থেকে ৮ বছর।
হুম।
এটার কালারটা খুব সুন্দর দেখুন। তারপরে এটা নিতে পারেন ২ থেকে ৮ বছরের বাচ্চাদের জন্য। ওকে, এটাও খুব সুন্দর, ২ থেকে ৮ বছর, ৩৫০ আর ৪০০ টাকা। তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট ছাড়া কিন্তু বুঝতে পারবে না কোনটা নিতে চাচ্ছেন। এই একটা ড্রেস, সবগুলাই কিন্তু আরামদায়ক আর সবগুলাই হচ্ছে এক্সপোর্টের।
এটা হচ্ছে 1 বছর থেকে 6 বছর 350 টাকা,
১ থেকে ৬ বছর ৩৫০ টাকা। ওকে, ছোটটা ৩০০ টাকা, ৩০০, ৩৫০।
ছোটটা 300 টাকা। এটা কালার আর একটা আছে,
কালার আছে, এটা একটা কালার হচ্ছে যে লেমন কালার। ওকে, ৩০০ আর ৩৫০ টাকা, ৩৫০, ৪০০ টাকা।
এগুলো 350, 400 কটন।
ওকে,
এটা হচ্ছে 300 টাকা লিলেনের মধ্যে।
৩০০ টাকা। ওকে, এই যে ফ্রক নিতে পারেন ৩৫০ আর ৪০০, মানে ছোটটা ৩৫০।
এগুলো 350, 400।
এটা নিতে পারেন।
এটা হচ্ছে চায়না সেট,
আচ্ছা, এটা হচ্ছে চায়না সেট, বাচ্চাদের প্যান্ট সহ আর কি। ওকে, ৩৫০ টাকা।
350 টাকা কটন।
ওকে,
ইয়াটা কটন আর প্যান্টটা গেঞ্জি কাপড়।
বয়স কত?
0 থেকে 2 বছর 3 বছর পর্যন্ত এগুলা।
0 থেকে ২-৩ বছর। ওকে, ওকে, সেট এগুলা প্যান্ট সহ আর কি।
এগুলো হচ্ছে সেট
এটাও হচ্ছে আপনার এই যে প্যান্ট সহ পাচ্ছেন ৩৫০।
350।
এটার কালারটা খুব সুন্দর, ৩৫০ টাকা। ওকে, এটা ৩০০ টাকা কটনের মধ্যে।
এটা হলো 300 টাকা কটন, কটন ফ্রক।
ওকে,
এটা হলো,
এগুলো হচ্ছে টপস।
এগুলো হচ্ছে টপ।
ওকে,
আর 2 থেকে 8 বছর 300 টাকা
২ থেকে ৮ বছর, ৩০০ টাকা করে। তো যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
কালার।
ওকে, কালার আছে এর ২ থেকে ৮ বছর ৩০০ করে। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইন নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন।
এগুলো হচ্ছে গেঞ্জি কাপড়ের ফ্রক
এইগুলো হচ্ছে গেঞ্জির ফ্রক বাচ্চাদের, খুব সুন্দর, ২০০ টাকা করে।
200 টাকা, 200।
এটা যেমন হচ্ছে ডেনিমের মধ্যে, খুব সুন্দর, ২০০ টাকা।
এটাও 200।
এটা হচ্ছে টি শার্ট, গরমের জন্য একদম বেস্ট কালেকশন বাচ্চাদের, এই যে ২০০ টাকা করে। তো যেটা যার পছন্দ হয় স্ক্রিনশট দেবেন। ওকে, তারপরে অরেঞ্জ কালারটা কিন্তু খুব সুন্দর, ২০০ টাকা করে এগুলো। এগুলো সবই কিন্তু এক্সপোর্টের কালেকশন, নিশ্চিন্তে নিতে পারেন। এগুলো বড় বড় ব্র্যান্ড শোরুমে আরো হাই রেঞ্জের সেল হয়।
এগুলো হলো আপনার 3 থেকে 14 বছর পর্যন্ত সাইজ আছে।
৩ থেকে ১৪ বছর পর্যন্ত সাইজ অ্যাভেলেবল।
বড়গুলো 250, ছোটগুলো 200।
আচ্ছা, ২০০ আর ২৫০ টাকা। ওকে, এই যে একদম ১৪ বছর পর্যন্ত পেয়ে যাবেন। ওকে, তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। এগুলোর সাইজ হচ্ছে একদম ১৪ বছর পর্যন্ত। একটা কালার আছে ২ থেকে ১৪ বছর।
এটাও 2 থেকে 14 বছর 250, 200।
ওকে, ২৫০ আর ২০০ টাকা।
এটা 250,
এই যে 200 আর 250, 250 টাকা।
এটা 250।
তো যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন। এই যে 250 টাকা। ওকে, প্লাজো লিলেনের মধ্যে কলি দেওয়া আছে, সব বাচ্চারাই পরতে পারবে।
প্লাজো, নিচে নিচে কলি দেওয়া আছে।
কত করে?
প্রিন্টের গুলো হচ্ছে আপনার 200 টাকা,
200 করে। এই যে এগুলো হচ্ছে 200 করে। আর সাইজ
ছোটগুলো হচ্ছে 180।
180,
1 বছর থেকে 14 বছর
1 থেকে 14 বছর। ওকে, 180 টাকা করে। তো যেটা
180, ছোটগুলো 180, বড়গুলো 200।
200 আর 180।
যে কলি দেওয়া থাকবে, কলি।
ওকে, কলি যেহেতু আছে সব বাচ্চাই পরতে পারবে, নয়তো অনেক সময় হচ্ছে নিচে দিয়ে ছিঁড়ে যায় বা পরতে পারে না, টাইট লাগে। তো কলি যেহেতু আছে ইজিলি পরতে পারবে। 180 আর 200 টাকা। এগুলো প্রিন্টের মধ্যে
এটা হচ্ছে আপনার পায়জামা টাইপের, নিচে লেস দেওয়া।
সালোয়ার, এই যে নিচে লেস তো 200 আর 250 টাকা।
এটা হচ্ছে 250, 200।
ওকে, 2 থেকে 14 বছর। এগুলো হচ্ছে যে সালোয়ার 200 আর 250 টাকা। এটাও নিতে পারেন। এটা হচ্ছে যে বাঙ্গি কালারের মধ্যে। ওকে, এটাও নিতে পারেন, খুব সুন্দর।
এটা হচ্ছে অ্যাডাল্ট বাচ্চাদের হবে,
এটা হচ্ছে অ্যাডাল্ট বাচ্চাদের, বা একটু হেলদি আর কি, হেলদি বেবিদের।
অ্যাডাল্ট যাদের একটু হেলদি, যারা একটু ডোলা ডোলা পড়তে চায়, 250 টাকা।
ওকে, 250। কত থেকে কত বছর?
এটা হচ্ছে 8 থেকে 14 বছর।
8 থেকে 14 বছর, মানে একটু হেলদি বাচ্চাদের জন্য নিতে পারেন, একটু ঢিলে ঢালা টাইপের আর কি। সুন্দর। তো এখানে বাচ্চাদের সব কালেকশনই রয়েছে, মানে একদম 0 থেকে 14-15 বছর, 14 পর্যন্ত বাচ্চাদের সব ধরনের কালেকশনই অ্যাভেলেবেল, শপে আসলে পাবেন। ওকে, এটাও খুব সুন্দর স্কাই কালারের মধ্যে। ওকে, তো এগুলো হচ্ছে একটু লেগিংস টাইপের, মানে প্লাজো টাইপ,
এটা হচ্ছে পায়জামা টাইপের, একটু ডোলা ডালা, এগুলো একদম 150 টাকা।
ঢিলে ঢালা। ওকে, কত বছর? 150 টাকা করে।
8 থেকে এই কত থেকে আসে এটা? এই 8 থেকে 10 টাকা।
আচ্ছা, 8 থেকে 10 বছর। ওকে, মেয়েদের জিন্স
এটা হচ্ছে গ্যাবার্ডিনের 3 কোয়ার্টার 4 কোয়ার্টার,
3 কোয়ার্টার 4 কোয়ার্টার, কত?
এটা হচ্ছে 350 টাকা।
350 টাকা। ওকে,
সাইজ হচ্ছে 3 থেকে 14, 3 থেকে 14 না,
3 থেকে 14। ওকে, কালার দুইটা।
কালার দুইটা।
ওকে, এখন অনেক কালেকশন আছে টি শার্টের, আমরা জাস্ট কিছু দেখাচ্ছি।
অভাব নাই, এত টি শার্ট তো দেখানো সম্ভব না।
কত করে টি শার্ট?
টি শার্ট হচ্ছে 180, 200,
180 আর 200, মানে ছোট সাইজটা 180, বড়টা 200 টাকা। তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এই যে বিভিন্ন টাইপের আছে, এসে শুধু বয়সটা বললেই হবে।
অভাব নাই। ওই যে
180 আর 200 টাকা। তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। ওকে, এই যে কালারটা খুব সুন্দর, ইয়েলো কালার। ওকে, আচ্ছা, তো সব কালেকশনই কিন্তু রয়েছে। এই যে দেখুন, মোটামুটি 14 বছর পর্যন্ত আপনি মেয়ে বাচ্চাদের সব পেয়ে যাবেন এখানে। এই যে 180 আর 200 টাকার মধ্যে। ওকে, সবই কিন্তু এক্সপোর্টের কালেকশন এগুলো। এই যে এই যে একটা কালার, 180 আর 200 টাকা। তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইন নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন। ওকে, টি শার্ট হিউজ পরিমাণ আছে, সব দেখানো যাবে না, তারপরেও কিছু সংখ্যক দেখাচ্ছি, যেটা ভালো লাগে নিয়ে নেবেন। ওকে, 180 আর 200 টাকা।
মোবাইলে যোগাযোগ করলে আমরা আরও দেখিয়ে দিব।
আর ভিডিও কলের মাধ্যমে আপনি দেখে আরও নিতে পারেন,
ভিডিও কল বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা ছবি দিব।
হোয়াটসঅ্যাপে নক দিলেই হবে। ওকে, 180 আর 200 টাকা।
এটা 200 করে,
আচ্ছা, এগুলো হচ্ছে 200 করে। আরও টি শার্ট আছে 8 থেকে 14।
8 থেকে 14,
ওকে, এগুলো হচ্ছে 200 টাকা করে। কালার আছে 200 করে, খুব সুন্দর সুন্দর কালার। তো যেটা ভালো লাগে নিয়ে নেবেন, 200 টাকা করে এগুলো। ওকে, 200 করে।
8 থেকে 14, এটা 250 টাকা। এটা একটু লেস টেস দেওয়া আছে, কাজ করা আছে।
250, একটু লেস দেওয়া আছে। ওকে, 250 টাকা করে। এই কালারটাও সুন্দর, নিতে পারেন, এটাও নিতে পারেন। 14 বছর বাচ্চাদের জন্য খুব সুন্দর,
এগুলো এক একটা 4-5টা করে কালার।
250 টাকা করে। তো অনেক অনেক কালেকশন আছে, সব দেখিয়ে তো শেষ করা যাবে না। বাচ্চাদের ছোট ছোট প্যান্টও আছে, আপনি সব হোয়াটসঅ্যাপে নক দিলে ওনারা দেখিয়ে দিবে। এটা হচ্ছে পায়েল ফ্যাশন, এটা হচ্ছে 39 নাম্বার দোকান, 39/B, Reza super market, 1/A elephant road.
এক কাজ কর।
আর ঢাকা কলেজের বিপরীতে আসলে পাবেন নূরজাহান মার্কেটের শেষ গলিতে। ওকে, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।